অন্তরে অসুস্থ হয়ে গিয়েছে, দুনিয়ার কোনো ডাক্তার ঠিক করতে পারবে না। কোথায় যাইবা? আল্লাহর নবী বলেন, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের কাছে যাও, তারা যেই প্রেসক্রিপশন আপনাকে দিবে ওই প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ ব্যবহার করো, আল্লাহ তাআলা অন্তরকে সুস্থ বানাইয়া দিবে।
যদি নবীর কালিমা পড়ে তাহলে লাভ কি?
পড়লে দুইটা লাভ। এক নাম্বার লাভ, যারা এই কালিমা পড়বে, মায়ার নবী বলেন দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। দুই নাম্বার লাভ, যারা এই কালিমা পড়বে আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলা, আল্লাহর নবী পড়ার আগে যত গুনাহ আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবে।
নবী বলেন।